আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে নিজের নাম এবং ছবি দিয়ে ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমাদের PLP file download করতে হবে, তার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন yeakub digital academy. ওকে লিখে সার্চ করার পরে এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটি চলে এসেছে। তো আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন 3 লাইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রিসোর্স, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন PLP file, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের পোস্টারটি চলে এসেছে। তো আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, একটু নিচের দিকে যাবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা অ্যাড দেখতে পারেন বা অন্য সাইডে নিয়ে যেতে পারে, আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে আরেকবার ডাউনলোডে ক্লিক দিবেন। ওকে, দেন আপনাদের গুগল ড্রাইভ লিঙ্কটি ওপেন হবে, একটি জিমেল পারমিশন চাইবে, আপনারা যে কোনো একটি ইমেল দিয়ে পারমিশন দিয়ে দিবেন। দেন ওকে বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে PLP ফাইলটি ডাউনলোড শুরু হবে, আপনারা অপেক্ষা করবেন এবং এটি ডাউনলোড হয়ে যাবে। ওকে, ডাউনলোড করার পরে আপনারা চলে যাবেন পিক্সেল অ্যাপে। ওকে, দেন এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন 3 ডট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন PLP file, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন PLP, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনার ফাইল ম্যানেজারটি ওপেন হবে, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের যে ফোল্ডারে PLP ফাইলটি আছে সেখানে চলে যাবেন। তো আমাদের এখানে PLP ফোল্ডারে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সে PLP ফাইলটা আছে, আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ওপেন অ্যান্ড অ্যাড, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ব্যাক করবেন। ওকে, দেন দেখতে পাচ্ছেন আমাদের পোস্টারটি এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন এগুলো চেঞ্জ করব, এখানে ছবি চেঞ্জ করব এবং লেখাগুলো চেঞ্জ করব। তো ছবি লেখা চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেয়ার অপশন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন সবগুলো লেয়ার এখানে আছে। তো ছবি চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ছবির আইকন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে লেয়ারটি ক্লোজ করবেন, তার জন্য এখানে ক্লিক দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডিলেট আইকন, এখানে ক্লিক দিয়ে ডিলিট করবেন। ওকে, এখান থেকে ওকে বাটনটি ক্লিক দিবেন। ওকে, দেন এখানে একটি ছবি অ্যাড করতে হবে, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক দিবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের গ্যালারিটি ওপেন হবে, এখান থেকে যে ছবিটি ইম্পোর্ট করতে চান সেখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে টিক বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন ছবিটি ইম্পোর্ট হয়ে যাবে। এখান থেকে আমরা ছবিটিকে একটু ছোটো করি।
ওকে, দেন দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি এই লেয়ারের উপরে আছে, তো আমরা এটিকে লেয়ারের নিচে নিয়ে যাব। তার জন্য আমরা এখানে চলে যাব লেয়ার অপশনে। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন ছবির বাম কর্নার এখানে যে অপশনটা আছে এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমরা একটু নিচের দিকে নিয়ে যাব। এই ছবিটিকে আমরা লেয়ারের নিচে রাখবো। দেখতে পাচ্ছেন আমাদের যে লেয়ারটি আছে, তো আমরা এই লেয়ারের নিচে রাখবো। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি লেয়ারের নিচে চলে এসেছে। আমরা একটু বড় করি। ওকে, দেন দেখতে পাচ্ছেন আমাদের ছবি অ্যাড করা কমপ্লিট। এভাবে আপনারা ছবি অ্যাড করতে পারবেন। তো আমরা এখন এখানে লেখাগুলো চেঞ্জ করব, তার জন্য এখানে লেয়ার অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নাম আছে, এখানে ক্লিক দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এডিট বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন। আমি আমার নাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন। ওকে, দেন এখান থেকে ওকে বাটনে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের নামটি চলে এসেছে। ওকে, এখন আপনারা চাইলে এখান থেকে পদবি এবং ঠিকানা চেঞ্জ করতে পারবেন। ওকে, তো আপনারা চেঞ্জ করার পর এটি সেভ করবেন। সেভ করার জন্য এখানে থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ইমেজ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কাস্টম আছে, এখান থেকে আপনারা ক্লিক দিয়ে আলট্রা করে নেবেন। ওকে, দেন এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে পোস্টারটি ডিজাইন করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।